বিশেষ করে কাউন্সিলর আমাদের সঙ্গে খুব একটা অসভ্য ব্যবহার করেছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে, ওরা হচ্ছে যে কাজটা শুরু করেছে সেটা তো পাড়ার লোকের একটা পারমিশন নেওয়া দরকার, এনওসি নেওয়া দরকার। ওরা রাতের অন্ধকারে চুপি চাপিতে কাজ করছে। ওদের
মোবাইল টাওয়ার বসানোকে কেন্দ্র করে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন কোচবিহারের রেলওয়ে স্টেশন সংলগ্ন ভিআইপি মোড়ের সাধারণ মানুষ। অভিযোগ, এলাকাবাসীর সম্মতি ছাড়াই টাওয়ার স্থাপনের কাজ চলছিল। বিষয়টি নজরে আসতেই বুধবার ভোর 4টা থেকে স্থানীয়রা পথ অবরোধ করে প্রতিবাদ জানান। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রশাসনিক কর্তৃপক্ষকে লিখিতভাবে জানানো সত্ত্বেও রাতের অন্ধকারে টাওয়ার বসানোর কাজ চলছিল। এরপরেই বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। পরিস্থিতি সামাল দিতে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। আন্দোলনকারীদের বক্তব্য, মোবাইল টাওয়ারের বিকিরণ নিয়ে তাদের আশঙ্কা রয়েছে। তারা জানান, রেডিয়েশনের সম্ভাব্য ক্ষতি সম্পর্কে সচেতন হওয়ায় টাওয়ার স্থাপনের আগে স্পষ্ট ব্যাখ্যা ও আশ্বস্তকরণ প্রয়োজন। প্রশাসনের তরফে যথাযথ পদক্ষেপ নেওয়া হলে তারা আলোচনায় বসতে রাজি। বিশেষজ্ঞদের একাংশের মতে, নির্দিষ্ট মানদণ্ড মেনে টাওয়ার স্থাপন করলে ক্ষতির ঝুঁকি অনেকাংশেই এড়ানো যায়। তবুও স্থানীয়দের উদ্বেগ ও নিরাপত্তা নিয়ে সচেতনতা এই ঘটনার মধ্য দিয়ে আরও একবার সামনে এলো।
আমাদের দাবি হচ্ছে, আমরা 10 নম্বর এবং 11 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমাদের পাড়াতে ঠিক ভিআইপি মোড়ের মাথায় এখানকার আমাদের প্রতিবেশী পান্নালাল দত্ত, ওনার বাড়িতে মোবাইল টাওয়ার বসছে। পাড়ার লোক কিছুই জানতো না বিষয়টা নিয়ে। হ্যাঁ, তো আমরা যখন জানতে পারলাম, আমরা মাস পিটিশন একটা জমা দেই কোচবিহার পৌরসভার চেয়ারম্যানের কাছে, কোচবিহার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং সদর মহকুমা শাসকের কাছে। এবং সেখান থেকে আমরা সাময়িক একটা রিলিফ পেয়েছিলাম, কিছুদিন কাজ বন্ধ ছিল। এবং যেটা আমরা কোচবিহার জেলার শাসক দলের সম্মানীয় সভাপতি মাননীয় শ্রী অভিজিৎ দেবভৌমিক মহাশয়ের সঙ্গেও দেখা করেছিলাম। উনিও আমাদের আশ্বস্ত করেছিলেন এবং বলেছিলেন উনি যে আন্দোলন চালিয়ে যেতে হবে। তো আমরা আন্দোলনের পথেই, গণতান্ত্রিকভাবে আন্দোলনের পথে আমরা আছি, ছিলাম এবং থাকব। আমাদের দাবি একটাই যে এইভাবে রাতের অন্ধকারে এখন যে কাজ হচ্ছে, রাতের অন্ধকারে হচ্ছে, রাত 12টার পর কাজ শুরু হয়, 2:30, 3টে, 4টে পর্যন্ত কাজ হয়। হ্যাঁ, এইভাবে রাতের অন্ধকারে লুকিয়ে চুরিয়ে কাজ হচ্ছে, এর বিরুদ্ধে প্রশাসন এখনো কেন চুপ করে রয়েছে? প্রশাসন কেন উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে না? আমরা গণতান্ত্রিক পথে আন্দোলন করছি, আজকে আমরা পথ অবরোধ করেছি, ভবিষ্যতে আমরা আরো বৃহত্তর আন্দোলনের দিকে যাব। এটাই হচ্ছে আমাদের দাবি। এবং যে টাওয়ার যেটা বসানো হয়েছে সেটা পাড়ার লোকে বিনা অনুমতিতে বাইরের লোকের সই করে দাবি করা হয়েছে যে সেটা পাড়ার লোকের কনসেন্ট, মানে বাইরের লোককে সই করিয়ে বলা হয়েছে এটা পাড়ার লোক অনুমতি দিয়েছে। এটা সম্পূর্ণ সর্বৈব মিথ্যা, ঠিক আছে? এবং আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা প্রশাসনের কাছে আমরা আবার অনুরোধ করছি যে এই যেহেতু একটা নর্মস আছে যে 100 থেকে 150 মিটারের মধ্যে যদি কোনো স্কুল, মাদ্রাসা বা হাউজিং কমপ্লেক্স থাকে, তাহলে মোবাইল টাওয়ার বসানো যায় না। এরকম অনেক ঘটনা আগে হয়েছে। এরকম রাজস্থান এরকম একটা ঘটনা হয়েছিল, সেখানকার হাইকোর্ট এরকম একটা রায় দিয়েছে। হ্যাঁ, এবং আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি 100 থেকে 150 মিটারের মধ্যে মাদ্রাসা, হাউজিং কমপ্লেক্স এবং একটি প্রাইমারি স্কুল রয়েছে, দুটো স্কুল আছে। তা সত্ত্বেও এরকম করে একটা টাওয়ার বসানো হচ্ছে। এর বিরুদ্ধে আমরা আজকে পথে নেমেছি। আমাদের আন্দোলন সম্পূর্ণ গণতান্ত্রিক, হ্যাঁ, এবং গণতান্ত্রিক পথে আমরা আমাদের প্রতিবাদ জানাচ্ছি। আমার নাম অপ্রমেয় চক্রবর্তী। বাড়ি আমার 1 নম্বর কালীঘাট রোড, ভিআইপি মোড়।
কোচবিহার থেকে শুভঙ্কর মল্লিকের রিপোর্ট, ABN 24x7। যে কোনো ধরনের খবর প্রথম পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক এবং ইউটিউবে।